হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব অনলাইনের মোস্ট ভাইরাল একটা প্রোডাক্টের রিভিউ, যেটা রিসেন্টলি অনেক আপুরাই হচ্ছে ইউজ করছো। সো যারা এখনও ইউজ করনি তাদের জন্য হচ্ছে আমার আজকের ভিডিওটি। এই প্রোডাক্টটি সম্পর্কে আমি অনেক বেশি রিকোয়েস্ট পেয়েছিলাম, এই প্রোডাক্টটা কেমন কাজ করে, হেয়ারের জন্য সত্যিই কি এটা কাজ করবে কি না, কোকড়ানো চুলকে সোজা করতে পারবে কি না, এটা আমাদের হেয়ারটাকে কতটুকু সফট করে, এরকম অনেক আপুদের অনেক কোয়েশ্চেন্স ছিল। সো আশা করি আজকের ভিডিওটি ফুল দেখলে তোমরা সকল কোয়েশ্চেন্সের আনসার পেয়ে যাবে অ্যান্ড এই প্রোডাক্টটি সম্পর্কে আমি তোমাদেরকে ফুল ডিটেলসটা জানিয়ে দিব। সো ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশানস পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সো চলো আর কথা না বাড়িয়ে চলে যাই আজকে মূল ভিডিওতে। এটা হচ্ছে Kota double care keratin hair mask, two hundred fifty M L এর একটা প্রোডাক্ট। এটা হিউজ একটা টাব বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে আসে এবং এটার কালারটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে একটা কার্টুনের পিকচার্স অ্যাড করা অ্যান্ড হচ্ছে হালকা পিঙ্কিশ টাইপের একটা প্রোডাক্ট এবং এটার ভিতরে যে কনসিস্টেন্সিটা সেটাও হচ্ছে খুবই সুন্দর একটা স্মেল এবং এটা হচ্ছে একদম হালকা পিঙ্কিশ টাইপের একটা লাইট কালারের একটা কনসিস্টেন্সি এবং কনসিস্টেন্সিটা কিন্তু অনেক বেশি পরিমাণে থিক। সো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের হেয়ারটা যাদের অনেক বেশি ড্রাই, ড্যামেজড এবং হেয়ারটা হচ্ছে অনেক বেশি রাফ দেখা যায়, হেয়ারে কোনো প্রকার উজ্জ্বলতা নেই, তারা এটাকে ডেফিনেটলি ট্রাই করতে পারো। এটা হেয়ারের রাফনেস অ্যান্ড ডালনেস দূর করে, হেয়ারটের ড্রাইনেস রিমুভ করে হেয়ারটাকে অনেক বেশি স্মুথ করতে সাহায্য করে, হেয়ারটাকে অনেক বেশি সফট অ্যান্ড ম্যানেজেবল রাখতে সাহায্য করে। বিশেষ করে যাদের চুলে অনেক বেশি জট পাকিয়ে যায় তারা হচ্ছে এটা ইউজ করলে অনেক ভালো রেজাল্ট পাবে। এটা হেয়ারটাকে একদম ম্যানেজেবল করে এবং অনেক বেশি সফট করতে সাহায্য করে। সো যাদের হেয়ারটা হচ্ছে অনেক বেশি ড্যামেজ হয়ে যাচ্ছে বা চুল হচ্ছে ভেঙে ভেঙে যাচ্ছে, পড়ে যাচ্ছে চুলটা, তারা হচ্ছে এটাকে ডেফিনেটলি হেয়ারের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। এটা কিন্তু হেয়ারটাকে খুব ভালোভাবে ময়েশ্চার প্রোভাইড করতে সাহায্য করে। অ্যান্ড এই হেয়ার মাস্কটা হচ্ছে তোমরা যারা বাইরে যে স্পা করতে চাও না কিংবা হচ্ছে কেরাটিন ট্রিটমেন্ট করতে চাও না, তোমরা চাও ঘরে বসে একটা প্রোডাক্ট দিয়ে তোমরা কেরাটিন ট্রিটমেন্ট করে নিবে, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটি অনেক বেশি সুইটেবল। এটা তোমরা হচ্ছে ঘরে বসেই পার্লারের মতো একটা স্পা লাইক ফিল পাবে এবং তোমাদের হেয়ারটা বারবার তোমাদের টাচ করতে ইচ্ছে করবে, এতটা হেয়ারটা সফট করে দেয়। সো এই প্রোডাক্টটা যেমন অনেক বেশি হাইপ ক্রিয়েট করে, তেমনই হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের হেয়ারের জন্য অনেক বেশি ইফেক্টিভ। সো এটা হচ্ছে হেয়ারের জন্য অনেক পারফেক্টলি কাজ করে থাকে। এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। সো যারা এটার অথেন্টিকটা পারচেস করবে তারা অবশ্যই এই প্রোডাক্টটি সম্পর্কে অনেক ভালো বেনিফিটস পাবে এবং এটা ইউজ করে তোমরা হচ্ছে স্যাটিসফাইড হবে। সো এই প্রোডাক্টটা হচ্ছে তোমরা যারা ইউজ করবে হেয়ারের মধ্যে তারা হচ্ছে খেয়াল রাখবে, যাদের হেয়ারটা হচ্ছে একদম কোকড়ানো টাইপের, যারা ভাবছো এই প্রোডাক্টটি দিয়ে তোমার হেয়ারটা একদম পার্মানেন্ট স্ট্রেট হয়ে যাবে, এমনটা কিন্তু হবে না। তোমার হেয়ারটা কোকড়াই থাকবে, বাট হচ্ছে তোমার হেয়ারটা অনেক বেশি সফট, শাইনি অ্যান্ড অনেক বেশি গ্লসিয়ার হবে। সো এটা হচ্ছে এরকম একটা প্রোডাক্ট অ্যান্ড এটা হচ্ছে ডিপ কন্ডিশনিংয়ের জন্য যদি তোমরা কেউ হেয়ার মাস্ক ইউজ করতে চাও, সেক্ষেত্রে রেডিমেড মাস্ক যারা পছন্দ করো ইউজ করতে, তাদের ক্ষেত্রে এটা অনেক ভালো কাজ করবে অ্যান্ড তাদের জন্য হচ্ছে এটা অনেক ভালো একটা অপশন। সো এই প্রোডাক্টটা হচ্ছে কিভাবে ইউজ করতে হয় সেটা এখন আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই প্রোডাক্টটি তোমরা ইউজ করার আগে হেয়ারটা হচ্ছে ভালোভাবে তোমরা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিবে। দেন হচ্ছে এইট্টি পার্সেন্ট হেয়ারটা যখন ড্রাই থাকবে তখন এইট্টি পার্সেন্ট যখন হেয়ারটা তোমাদের ভেজা ভেজা থাকবে তখন হচ্ছে তোমরা এটাকে তোমাদের হেয়ারে অ্যাপ্লাই করবে। অ্যান্ড এটা হেয়ারে যখন অ্যাপ্লাই করবে তোমরা হচ্ছে একটা পরিমাণ মতো অ্যামাউন্ট নিয়ে নিবে যার যার চুলের লেন্থ অনুযায়ী। যাদের চুলটা ছোট, খুবই ছোট, তারা হচ্ছে দুই থেকে তিন চামচ নিলেই হয়ে যায়। আর যাদের চুলটা হচ্ছে অনেক বড় তারা হচ্ছে পাঁচ থেকে দশ চামচ পরিমাণে নিতে পারো। এটা হচ্ছে একটা অ্যামাউন্ট আমি তোমাদেরকে বলে দিলাম, বাট তোমরা তোমাদের লেন্থ অনুযায়ী হেয়ারে অ্যাপ্লাই করবে। দেন পরিমাণ মতো এটাকে নিয়ে হেয়ারটাকে ফুল হেয়ারে এটাকে অ্যাপ্লাই করবে, পার্ট বাই পার্ট সেকশন করে নিবে। দেন ভালোভাবে হেয়ারের মধ্যে এটাকে একদম রুট টু টিপ ভালোভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পর এটাকে হেয়ারের মধ্যে রেখে দিবে থার্টি মিনিটস পর্যন্ত এবং থার্টি মিনিটস পরে তোমরা হেয়ারটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবে। ইনস্ট্যান্ট দেখবে তোমাদের হেয়ারটা অনেক বেশি স্মুথ অ্যান্ড সফট হয়ে গেছে অ্যান্ড হেয়ারটা অনেক বেশি ম্যানেজেবল লাগছে। সো যারা পার্লারের মতো স্পা ঘরে বসেই করতে চাও তারা ডেফিনেটলি এটাকে ট্রাই করতে পারো। এটা হেয়ারের ড্যামেজ, ড্রাইনেস দূর করার পাশাপাশি স্প্লিট এন্ডসের প্রবলেমও কিন্তু দূর করতে সাহায্য করে। পাশাপাশি এটা আমাদের হেয়ারটাকে স্মুথ আর শাইনি অনেক বেশি সিল্কি করে তোলে। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে, আর হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এই পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।